Masjid al Ghamamah. Madinah একবার অনাবৃষ্টির কবলে পড়ে, দীর্ঘ সময় ধরে বৃষ্টি হচ্ছিল না। সে সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খোলা চত্বরে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেন এবং দোয়া করেন। সঙ্গে সঙ্গে প্রচুর বৃষ্টিপাত হয়। পরবর্তীতে ওই স্থানে মসজিদ নির্মাণ করা হয়। এই মসজিদকে মসজিদে গামামা বলা হয়। আরবি শব্দ গামামা, যার অর্থ মেঘমালা। এই ঐতিহাসিক মসজিদে গামামাকে মসজিদে মুসাল্লাও বলা হয়। এই মসজিদ মদিনার এক উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। হ্যাঁ বন্ধুরা, আজকে এই মসজিদে গামামার ইতিহাস আপনাদের কাছে তুলে ধরব। safarsongi দেশ বিদেশের ভ্রমণ তথ্য নিয়ে ব্যতিক্রমধর্মী ট্র্যাভেল ফিল্ম বানায়, তাই সবার আগে সহজে সংক্ষেপে সব তথ্য একসাথে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন অবস্থান করছি গামামাহ মসজিদের সামনে, একদম মসজিদে নববীর পাশেই গামামা মসজিদটি। এই মসজিদের সৌন্দর্য অনেকাংশে বেড়ে গিয়েছে। এখানকার কবুতর উড়াউড়ি এবং এখানে কিছু বসার জায়গা রয়েছে, সামনে কিছু রেস্টুরেন্ট রয়েছে। সন্ধ্যার পরে বিশেষ করে মানুষজন এখানে এসে বসে বসে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে, পাশের পিৎজা হাট এবং আরও কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে যেখান থেকে সেলফ সার্ভিসের খাবারগুলো আছে, এগুলো নিয়ে এখানে এসে বসে বসে খান। শুধু যে রাতের বেলা খান বিষয়টি এরকম নয়, দিনের বেলাও খান, কিন্তু রাতের বেলা এই জায়গাটা বিভিন্ন লাইটে আলোকিত থাকে, দেখে আপনি অভিভূত হওয়ার মতো। বন্ধুরা, এই গামামা মসজিদটি একদম মসজিদে নববীর পাশেই, পুরান নির্মাণ শৈলী, নান্দনিক ডিজাইন, আর গম্বুজে শত শত হাজার হাজার কবুতর বসে গম্বুজটিকে একদম ঘিরে রেখেছে। সবকিছু মিলিয়ে এই গামামা মসজিদ দেখতে অপরূপ সুন্দর। এটি হচ্ছে গামামা মসজিদের ফ্রন্ট। চাইলে দু রাকাত নফল নামাজ পড়া যায়। মসজিদের যে হক আছে সেই হক অনুসারে দু রাকাত নামাজ পড়া যায়।
মদিনার এই মসজিদগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থান। এখানে শত শত মসজিদ রয়েছে। মসজিদের অপর পাশে অনেকগুলো মসজিদ রয়েছে এবং পুরো মদিনা জুড়েই অনেকগুলো মসজিদ রয়েছে। তার মধ্যে এই মসজিদে গামামাহ একটি উল্লেখযোগ্য মসজিদ। এই গামামাহ মসজিদটি একানব্বই হিজরির দিকে খলিফা ওয়ালিদ বিন মালেক এখানে নির্মাণ করেন। সাতশো আটচল্লিশ হিজরি থেকে সাতশো বাহান্ন হিজরি পর্যন্ত দ্বিতীয়বার হুসাইন বিন কালাউন মসজিদে গামামার সংস্কার কাজ করেন। তারপর আটশো একষট্টি হিজরি আল আশরাফির যুগে পুনরায় এই মসজিদের মেরামত কাজ সম্পন্ন করা হয়। ওসমানী খেলাফতের সময় মাজলুম খলিফা সুলতান আব্দুল হামিদ এই মসজিদ সংস্কার করেন। এরপর আঠারোশো উনষাট সালে সুলতান আব্দুল মাজিদ খান ওসমানী এই মসজিদ সংস্কার করেন। বর্তমানে যে দালান আমরা দেখতে পাচ্ছি তা সুলতান আব্দুল মজিদ খানের নির্মিত।
বর্তমানে মসজিদে গামামাহ মসজিদে নববীর সঙ্গে মিশে গেছে, কারণ মসজিদে নববীর ব্যাপক সম্প্রসারণের ফলে এটি মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণের অন্তর্ভুক্ত হয়েছে। মসজিদে নববীর ছয় নম্বর গেট দিয়ে বের হলেই মসজিদে গামামাহ সামনে পড়ে।
গামামা মসজিদের একদম পিছন সাইডে আমি অবস্থান করছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবেই তৈরি করা হয়েছে এই মসজিদটি। বন্ধুরা, আমি গামামা মসজিদে দুই রাকাত মসজিদের হকে যে নামাজটা থাকে সেটা আদায় করেছি। মসজিদের গঠনশৈলী সম্পর্কে একটু দেখানোর চেষ্টা করেছি। সবকিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে মসজিদটা। বন্ধুরা, এই গামামা মসজিদের পাশে রয়েছে আরেকটি মসজিদ, আরেকটি না দুইটি মসজিদ রয়েছে। প্রথমে যেটা দেখতে পাবো সেটা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মসজিদ, এবং তারপরে যেই মসজিদটা আমরা দেখতে পাচ্ছি এই বাউন্ডারির ওপারে, সেটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। আমরা গামামার পরে যে মসজিদটি দেখতে যাচ্ছি সেটা হচ্ছে মসজিদে আবু বকর।
ইনশাল্লাহ এই মসজিদেও দু রাকাত নামাজ পড়ব। আমি আগে একটু দেখাই পাশটা কেমন। মরুভূমিতে যে পাথরের পাহাড়গুলো রয়েছে, আমার মনে হয় সেই পাহাড়ের পাথরগুলো দিয়েই এই মসজিদ নির্মাণ করা হয়েছে, এমনটাই মনে হচ্ছে। একদম পুরান পাথর, কাঠ, এটা ব্রিক্সের মতো লাগতেছে, ইটের মতো। আসলে কি পোড়ামাটির ইট কিনা, একদম ন্যাচারালি রাখা হয়েছে মসজিদটিকে। এটা একটা গম্বুজের মতো। বন্ধুরা, আমি এখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মসজিদে দুই রাকাত নামাজ পড়ার পরে এখান থেকে রওনা দিচ্ছি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মসজিদের দিকে। মসজিদে জাস্ট এই, এই যে বাউন্ডারি দেখছেন, এই বাউন্ডারির ওপরে গেলে আমি দেখতে পাবো। তো চলুন দেখা যাক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মসজিদ, এই মসজিদটি বন্ধ আছে, সো মসজিদের ভিতরে যাওয়া যাচ্ছে না। আমি এখান থেকে যদি দেখাই, এই বরাবর যেটা দেখা যাচ্ছে সেটা গামামা মসজিদ, তারপরে দেখা যাচ্ছে হযরত আবু বকর আলী রাদিয়াল্লাহু আনহুর মসজিদ এবং এটা হযরত আলী মসজিদ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদের এক সাইড, যেটা মসজিদে নববীর একদম পাশেই।
বন্ধুরা, কেমন লেগেছে এই মসজিদে গামামাহ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।